আট কেজি ওজনের কয়লায় চালিত আয়রন মেশিন দিয়ে জামা কাপড় আয়রন করেন খলিল কাকা। সুদীর্ঘ পঁচিশ বছর ধরে কাঠের কয়লার এই আগুন দিয়ে জামা কাপড় আয়রন করে থাকেন এই কাকা। কোনো প্রকার বিদ্যুতের সংযোগ ছাড়াই শুধুমাত্র কাঠের কয়লা দিয়ে কিভাবে জামা কাপড় আয়রন করা হয় তা দেখাবো আজকের এই ভিডিওতে।
কয়লা দেওয়া শেষ, এবার আগুন দেবো। এটা ডিজেল, এই আগুন দিয়ে এবার জ্বালাই দেবো।
প্রাচীন ঐতিহ্যের সেই কয়লায় চালিত আয়রন মেশিন দিয়ে জামা প্যান্ট সহ বিভিন্ন কাপড় চোপড় কিভাবে আয়রন করা হয় তা দেখতে ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
এই আয়রন মেশিনটা ওজন কতটুক?
আট কেজি ওজন, আট কেজি ওজন এটা।
আট কেজি ওজন। কত বছর ধরে চালাচ্ছেন আপনি?
আমি এটা কতদিন চালাচ্ছি?
জি জি,
আমি এই জায়গায় আমি চালাচ্ছি পঁচিশ বছর,
না আপনি এখানে পঁচিশ বছর চালাচ্ছেন, এই কয়লা দিয়ে পঁচিশ বছর ধরে আয়রন করতেছেন,
পঁচিশ বছর পঁচিশ বছর দিয়ে আয়রন করছি। এটা গরম হয়ে গেছে, এবার এই যা এই জামাটা এবারটা একবারই ধুলে একদম ফিনিশিং দিয়ে দেবো পরিষ্কার ভাবে।
মানে এখন আয়রন করবেন?
হ্যাঁ, এখন করবো আয়রন।
আচ্ছা ঠিক আছে, পরে আমরা দেখি।
আচ্ছা দেখেন, এই খিল লাগাই দিলাম।
এটা কি দিয়ে তৈরি? লোহা দিয়ে তৈরি নাকি পিতল?
না, এটা পেতল, পিতল।
আট কেজি ওজন, এটা এটা আপনি কষ্ট হয় না?
কষ্ট হয় না আমার, করে করে বসেই গেছে তো।
আপনার করে অভ্যাস হয়ে গেছে, এখানে কষ্ট হয় না?
না
এটা কি কাপড় পুড়ে যায় না পিতল? এটা
না না, কাপড় পরে না।
এটা কি আয়রন ভালো হয়?
আর অনেক ভালো হয় এটাই।
এখন তো বিদ্যুৎ চলে আসছে, তো এখন এই কয়লা দিয়ে মানুষ করে নাকি?
ওইটার থেকে এটা একটু খরচ কম আছে,
ওটা থেকে এটা খরচ কম, তবে আয়রন কি ভালো হয়?
কম আছে, ভালো হয়। তার তো বিদ্যুৎ নেই না
বিদ্যুৎ নেননি? আচ্ছা, এটা থেকে তো বিদ্যুৎ ভালো। তা আপনি এই অনেক আগের একটা প্রযুক্তি এটা ব্যবহার করছেন বিদ্যুৎ থাকতে,
না, বিদ্যুতের থেকে এটা আরো ভালো হয়, ভালো হয়।
ভালো হয়, বিদ্যুৎ আরো দ্রুত হয়ে যায়।
দ্রুত হলেও কিন্তু ওটার থেকে এটা কাজ ভালো হয়।
কাকা আর কতদিন করবেন এই কাজ?
আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখবে আর শক্তি দিতে পারবে ততদিন তো করতেই হবে।
এই আট কেজি ওজন নিয়ে এখনো আরো যেদিন আল্লাহ বাঁচায় রাখে ততদিন করবেন।
হ্যাঁ,
আচ্ছা, ব্রিটিশ আমল তো দেখা যেত এটা, এখন তো দেখাই যায় না এটা। এ কি কারো কাছে আছে আর?
এটা এটা আমার এদিকে নেই এখন আর। এটা ক্যান্টনমেন্ট ছাড়া তো বাইরে পাওয়া যায় না।
বাইরে কোথাও পাওয়া যায় না? চাচা, কয়লার আয়রন মেশিন কতদিন আগে নিয়ে আসছেন আপনি?
পঁচিশ বছর আগে।
কোথা থেকে নিয়ে আসছেন?
এটা চিটাগাং না,
কত টাকা কিনছিলেন?
এটা ওই সময় আনছিলাম দুই হাজার টাকায়
পঁচিশ বছর আগে দুই হাজার টাকা দিয়ে কিনে আসছেন চিটাগং থেকে, আর এই পঁচিশ বছর ধরে এটা দিয়ে আয়রন করে যাচ্ছেন।
চিটাগাং থেকে। কারেন্টে আয়রন করলে যেরকম হয় তার থেকে আর এটা সুন্দর সুন্দর হয়েছে বেশি।
আচ্ছা, একটা জামা আয়রন করতে আপনার কতক্ষণ সময় লাগে?
ওই দুই তিন মিনিট।
দুই নিয়ে আসছেন।
এটা চিটাগাং না।